এবার সন্তানকে বাবা কাঁধে নিচ্ছে, কাঁধে নেওয়ার পরে সন্তান রসুলের বয়ান শুনে, বাবাও বয়ান শুনে, বয়ান শুনতে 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 সন্তান তার পিতার মধ্যে থাপড়া দিয়ে বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার সন্তান যখন আলহামদুলিল্লাহ পাঠ করে নিলেন, পিতা সন্তানকে ডাকতে বলে, সন্তান, আপনি এটা আপনার পেটের মধ্যে থাপড়া দিয়ে আলহামদুলিল্লাহ কেন পাঠ করলেন? এবার সন্তান ডাকতে বলে, আমার বাবা, আমি পেটের মধ্যে থাপড়া দিয়েছি, রসুলের পবিত্র জবান থেকে যখন আমি তার পবিত্র আলোচনাগুলো শুনতেছিলাম, অটোমেটিক কেমন জানি আমার সমস্ত ক্ষুধা নিবারণ হয়ে গেল। কেমন জানি মনে হলো আমি ভরপুর এই মাত্র খেলাম। যখন আমার ভরপুর হয়ে গেল, আমি আল্লাহ তাবারক তাআলার নামে শুকরিয়া আদায় করে নিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক তাআলা পবিত্র কালামের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাবারক তাআলা বলেন, হে দুনিয়ার জমিনের মানুষ, আমি রব, আমি রব আল্লাহ তাবারক তাআলা তোমাদেরকে এমন একটা নবী দিয়েছি, যেই নবীকে সৃষ্টি না করলে আস্তা আসমান সৃষ্টি করতাম না, জমিন সৃষ্টি করতাম না, কুল কায়নাত সৃষ্টি করতাম না। এমন একটা রসুল রহমত সুলভ দুনিয়ার জমিনে তোমাদের জন্য আমি রব দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এবার সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পেটের মধ্যে থাপড়া দিয়ে তিনি আলহামদুলিল্লাহ পড়ে নিলেন, এবার তার বাবাকে ডাক দিয়ে বলে, বাবাজি, রসুল এই মায়ার নবী, এই রসুলটাকে তাদের কাফেররা কেমন করে পাথর মারত, কেমন করে এই রসুলকে তারা কেমন করে আঘাত করতো, তাদের দিলে কি মায়া হতো না? রসুলের প্রতি কি তাদের ভালোবাসা ছিল না? এই কথাগুলো বলতেছেন এবং পিতাকে ডাক দিয়ে বলেন, ও আমার পিতাজি, আজকে আমি এই মোহাম্মদকে, এই বিশ্বনবীকে এমন ভাবে ভালোবেসে নিলাম, আপনি বাবার চেয়ে, আমার মায়ের চেয়ে, আমার জীবনের চেয়ে আমি রসুলকে সবচেয়ে বেশি মহব্বত করে নিলাম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার সাহাবী যখন এই কথা বললেন, রসুলের কানে আওয়াজটা চলে গেলেন। রসুল ডাক দিয়ে বলেন, সাহাবী তালহা, তুমি কি সত্যি আমাকে বেশি মহব্বত করো, বেশি ভালোবাসো? তোমার জীবনের চেয়ে কি বেশি ভালোবাসো? এবার সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে আমার জীবনের চেয়ে বেশি মহব্বত করি। আপনি যদি আমার থেকে কোনো পরীক্ষা নিতে চান, আপনার সকল পরীক্ষা আমি দেওয়ার জন্য সাহাবী প্রস্তুত। এবার রসুল ডাক দিয়ে বলেন, সাহাবী তালহা, অবশ্যই আমি তোমার থেকে একটি পরীক্ষা নিতে চাই। আবার সমস্ত সাহাবীরা রসুলের দিকে তাকাই রয়েছেন, রসুলকে কিছু বলার সাহস পাচ্ছেন না। তারা সকলে মনে মনে চিন্তা করতেছেন, ছোট্ট সাহাবী রসুল এর থেকে কি এমন পরীক্ষা নিতে চান, কি এমন পরীক্ষা নেবেন? এবার সাহাবীকে ডাক দেওয়া হলো। সাহাবীকে ডাক দিয়ে রসুল বলেন, সাহাবী তালহা, তোমার কোমরের মধ্যে ছোট্ট একটি খঞ্জর দেখা যাচ্ছে, ছোট্ট একটি তরবারি দেখা যাচ্ছে। এই তরবারি দ্বারা যদি তোমার পিতার কল্লাটা কেটে এনে আমি রসুলের সামনে উপস্থিত করতে পারো, তাহলে আমি রসুল মেনে নেব, তুমি তোমার জীবনের চেয়ে আমি রসুলকে বেশি মহাব্বত করো। বলেন সুবহানাল্লাহ। আবার সমস্ত সাহাবীরা অবাক, রসুল কেমন কথা বলতেছেন? এই ছোট্ট সাহাবী তাকে অর্ডার করছেন তার পিতার কল্লা কাটার জন্য। রসুল এটা কেমন পরীক্ষা নিতে চান, কেউ কিছু বলার সাহস পায় না। এবার সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার কোমর থেকে তরবারিটা বাহির করলেন। তরবারিটা বাহির করে রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তরবারি উপস্থিত হয়েছে। এবার সাহাবীকে ডাক দিয়ে বলেন, হে তালহা, ওই যে তোমার পিতা দাঁড়িয়ে রয়েছে, জলদি করে তোমার পিতার কল্লাটা কেটে আমার সামনে উপস্থিত করো। আবার সাহাবী তরবারিটা হাতে নিয়ে এমন জোরে একটি দৌড় মেরেছে, বলেন চিৎকার দিয়ে আল্লাহু আকবার। যখনই সাহাবী দৌড় মেরেছে, রসুল ডাক দিয়ে বলেন, সাহাবী দাঁড়াও, সাহাবী দাঁড়াও, আমি রসুলের প্রমাণ হয়ে গিয়েছে, তুমি সাহাবী তোমার জীবনের চেয়ে আমি রসুলকে বেশি মহব্বত করে। বলেন সুবহানাল্লাহ। এবার সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন রসুল, বুকে জড়াই নিয়ে তার পিঠের মধ্যে থাবড়া দিলেন। থাবড়া দিয়ে বলতেছেন, এই তালহা আমার, এই তালহা আমার, এই তালহা আমার। আবার সমস্ত সাহাবীরা বিশ্বনবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ছোট্ট সাহাবী তালহা তো বাবার সন্তান, আপনার কেমন হলো? এবার রাসূল ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীরা রে, তোমরা সকলেই সাক্ষী থাকো, এই সাহাবী এমন ঈমানের পরীক্ষা দিয়েছে, আজ থেকে এই সাহাবী আমার। এই সাহাবী যেদিন মারা যাবে সেদিন আমি নিজ রসুল তাকে জানাজা দিব, তার কাফনের কাপড় পরাবো, নিজ হাতে তাকে দাফন করব এবং আমি এই সাহাবীর জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবো। বলেন সুবহানাল্লাহ।